বুঝো না, এগুলো তো বৈষম্য। ও বলবো যে অমুক আপুরে দিছে, অমুক বাইরে দিছে, আমারে দেয় না।
আমি তো আমি তো সবসময় বৈষম্যের শিকার। আমি তো একটা
ভাই বোকার মতো কথা বলো না, যা অনেক টাইম আছে, আসো।
কোথায়?
যেগুলা হয়েছে আমি যেগুলা দেখছি সেগুলা বলতেছি। বিল্লাইলা পরকিয়া করে,
কি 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 আবার কও, আবার।
বিল্লাইলা পরকিয়া করে, বিল্লাইলা
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
গাঞ্জা খায়, বিল্লাইলা গোড়া খায়, বিল্লাইলার ভিতরে অহংকার, বিল্লাইলা মানুষে মানুষ বলে মূল্যায়ন করে না, বিল্লাইলা গালাগালি হাল্লাহাল্লি করে, বিল্লাইলা কোটি টাকা কামাইতেছে, মানুষের বোকা ফাই ধোকা দিচ্ছে, পাবলিক বোঝে না।
ভালো আছেন?
যাক, অবশেষে মনে করেন অনুপ্রেরণার আর নাম থটস অফ বিল্লাল ভাই।
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
ও, তুমি অনেক ভালো মানুষ না?
আমার বাড়িতে আইসে গেছে, হ্যাঁ, আমি তারে এইভাবে সম্বোধন জানাই। একজন বোর জামাই আরেকজন মাইয়ের কাছে, আরেকজন মহিলার কাছে যাইলে তো অবশ্যই মানুষ এগুলা সন্দেহ করব। হ্যাঁ, পরকিয়া তো এটারই বলে পরকিয়া। মোবাইল চালানো কে কাম করে পরকিয়া।